কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন 7:30, 7:45 মতন বাজে। ফাল্গুনির বাবা সাইকেলটা নিয়ে সারাতে গেছিলো। সাইকেল মানে সাইকেল ছাড়া কাজে যাওয়া হয় না, আর সাইকেল মাঝে মধ্যেই খুব মানে আর কি প্রবলেম হয় সাইকেলে, এটা ওটা পাল্টাতেই আছে। আমি সেদিন বলছি যে মানে বলছে যে সাইকেল পাল্টাতে হবে, আমাদের এই ফোনটার রিচার্জ শেষ হয়ে যাবে। আমি বলছি রিচার্জ করতে হবে, তুমি কিছু পয়সা দিও আর আমি করবো। বলছে সাইকেল খারাপ হয়ে মানে সাইকেল ঠিক করতে হবে, আমার কাছে পয়সা নেই, আমি দিতে পারবো না, তাই বলছে। ওই আমাকে সংসার খরচা কিছু দেয়, দিয়ে হয়তো দু এক টাকাও রাখে, দিই সেইখান থেকে কিছু দিলে দেয় হয়তো, দিয়ে রিচার্জ করি এরম আর কি। তো তাই বলছে যে দিতে পারবো না, আমার সাইকেল ঠিক করতে হবে। দিয়ে আমি সেদিন বলছি যে সাইকেলটা আমার বাবার দেওয়া, মানে আমার বিয়েতে আর কি দিয়েছিল। তাই আমি বলছি আমার সাইকেলটা আমার বাবার দেওয়া, এই সাইকেলটাই আছে স্মৃতি আমার বাবার, তো ওই সাইকেলটা আমার বাবার দেওয়া। দিয়ে ও বলছে যে তোমার বাবার সাইকেল দেওয়া, তোমার সাইকেলের মধ্যে তোমার বাবার আর কিছুই স্মৃতি নেই, সব আমি পাল্টে ফেলেছি। দিয়ে আমি বলছি তুমি এত বড় কথা বললে, আমার বাবার স্মৃতি ওটা স্মৃতি নেই। বলছে হ্যাঁ একটুখানি আছে, ওই হ্যান্ডেলটা আছে, তো ওই হ্যান্ডেলটুকুই পাল্টানো হয়নি, নাহলে সব পাল্টে ফেলেছি। তো তোমাদের সাথে কি করলাম না করলাম সেগুলো আর বললামই না, ওর একটু গল্প করলাম। বিছানা টিছানা তুলে একটুখানি তোমাদের এদিক ওদিক দেখিয়ে দিলাম, আমি নিজেও একটু বসলাম। বিছানাটা দেখো তোলা হয়ে গেছে। এবার মনীষা দোকান যাবে, তো আমি ওই দুধ আনতে দেবো একটু, আর বিস্কুট আর চানাচুর। তো 100 টাকা দিলাম, মানে পয়সা দিলেই এখন খরচা আর কি। এই 100 টাকা দিলাম, আমি বললাম তাহলে ছেলে মানুষ পারবে না, এক রোজ 10 টাকা করে চানাচুর আনা হয়, আমি বলছি এক প্যাকেট নিয়ে আসিস। তো ওর আর বিস্কুটটা মনে নেই, চানাচুর আর দুধ এনেছিল, তো একটু দুধ চা করলাম।
চান টান হয়ে গেছে, চান টান করে জল পড়ছে, বিড়বিড় বিড়বিড় করে জল পড়েই যাচ্ছে। তাহলেও বাসি জামা কাপড়গুলো ছাড়া থাকে সেগুলো একটু সার্ফ দিয়ে দিয়ে দিলাম। এমনি বর্ষায় ভিজে থেকে থেকে সব গন্ধ হয়ে যাবে। তো দেখো পুজো টুজো সব দেওয়া হয়ে গেল, আর এবার রান্না বসাবো। দেখি এখন চিন্তা করতে পারিনি কি রান্না করবো, সব সবজি আছে, ইয়ে আছে, বরবটি আছে, ভেন্ডি আছে, পটল আছে, আর ওই দেখো মাছ, ওইখানটায় মাছ আছে, মাছ রান্না করব। আর ওগুলো দেখি ভেন্ডি দিয়ে না বরবটি আর আলু দিয়ে ভাজতে পারি, তাই মনে মনে হচ্ছে। আবার রান্নার সময় গিয়ে তখন তো আবার মন পাল্টে যায়। তো চলো একটু বস, খুব হাঁপসে গেছি, একটানা কাজগুলো করে নিয়েছি। তো একটু দেখি ফাঁকা হয় নাকি, অন্তত জলটা তো ঝরিয়ে নিতে হবে। একটু এই ঘরে গিয়ে ফ্যানটা চালিয়ে একটু, দেখো এখনও ওরা কেউ আসেনি বলে, ওরা কেউ আসেনি বলে বিছানাটা ঠিকঠাকই আছে, আর লেগে হচ্ছে খুব। চলো
একটু দুধ চা করে খেয়েছিলাম। চান টান করে চলে এসে এক টানা কাজ করে নিয়েছি। আর এমনিতেই তো মাথার একটু সমস্যা আছে, মাথাটা ঝ্যাপ ধরে আছে, একটুখানি রেস্ট নিই, দিয়ে আবার রান্না বসাবো। তো এদিকে ফাল্গুনি 6টার সময় উঠে আজকে পড়তে চলে গেছিলো, তো কিচ্ছু খেয়ে যায়নি। আমি আবার ওর জন্য একটু চা রেখেছিলাম, আমি একটু খেয়েছিলাম। দিয়ে মনীষা তো বিস্কুট আনতে ভুলে গেছিলো, তাই তো মেয়েটা আজকে কিছু খাইনি ধরতে গেলে। তারপরে ওই চাটুকুই খেয়ে গেল। ও দুটো চানাচুর নিয়ে খেয়েছিল, চানাচুরের সাথে খেয়েছিল। তো এইদিকে ওদেরকে প্রতিমার শাক রেখেছিল আমাদের ফ্রিজে, দিয়ে শাকটা দিলাম ওকে। আর আমিও এদিকে সবজি বার করে নিলাম। আজকে রান্না করব, তোমাদের সামনাসামনি বলেছি, বললাম না যা বলেছি তাই করব, কিন্তু ওই পটলটা বাড়তি ভাগ, এই আর ওই যা বলেছি তাই রান্না করব, পটলটা বাড়তি ভাগ। তো এদিকে মাছটা ভেজে নিচ্ছি।
হ্যালো,
কোথায় যাবে?
বস একটু।
কেন, আমাদের বাড়িতে তো বাথরুম নেই নাকি? তোর বাড়ি গিয়ে আবার আমার রান্না
কি রান্না করবি রে?
মা বলে।
এদিকে মাছের তরকারিটা হচ্ছে। আর ফাল্গুনি ওর বান্ধবীর মা বাড়িতে নেই, ওদের বাড়িতেই খাবে। আমি বললাম কিছু খাবি না? বললো যে ওদের বাড়িতে কী সব রান্না করা আছে, ওরা দুজনে গিয়ে খাবে। আর এদিকে পটল ভাজা হয়ে গেছে, মাছের তরকারি হয়ে গেছে, আর ওই বরবটি কটা আছে, বরবটি কটা ভাজা করব। তো তার জন্য বরবটি কটা কেটে নিচ্ছি। বরবটি কটা কেটে বরবটি কটা ভাজলেই হয়ে যাবে। তো একটু আকাশটা খালি হয়েছে, এবার জামা কাপড়গুলো আছে একটু মেলে দিয়ে আসবো। যা জলটা ঝরে, জলটা ঝরলে জানলায় এসে দিয়ে দিতে পারবো। তার জন্য মেলে দিয়ে আসি গিয়ে। এদিকে বরবটিটা ভাজতে দিয়ে দিলাম, আর ওদিকে ছাদে যাচ্ছি মেলতে। এই বৃষ্টি হলেও জামা কাপড় যেগুলো পরা হয় সেগুলো তো কাচতে হয়। একটু সার্ফ দিয়ে কেচে দিয়েছিলাম, সার্ফ দিলে ওই গন্ধটা থাকে না। তো মেলে টেলে এসে আমি দুটো খেয়ে নিয়েছিলাম, আমার খুব খিদে পেয়েছিল। তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। ফাল্গুনির বাবা অনেকক্ষণ পর বাড়ি এলো, আজকে বাড়ি আসতে 2টো বেজে গেছে। তো ও খেয়ে নিল। আর এই দেখো একটু শুয়েছিলাম দুপুরবেলা, তো এখন আর ঘুম আসতে চায় না, আগে একটু একটু ঘুম হতো। তো শুয়ে থেকে উঠে এবার ভিডিওটা একটু এডিট করব। তো এডিট করতে করতে এত ঝমঝম করে জল চলে এসেছিলো, কি জানি তোমরা ভয়েস ওভারে আমার এই জলের আওয়াজটা পাবা নাকি। যে জামা কাপড়গুলো মেলে এসেছিলাম এডিট করতে করতে আমি।